আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট গিয়েছিলাম, কচুর চারা কুরিয়ার সার্ভিসের রংপুর পাঠিয়ে দিলাম। আর আসার পথে এই যে দেখেন একজন সফল কৃষক আগাম জাতের আলু চাষ করেছে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
তা আপনি তো টিক্কা মারে দিয়েছেন একবারে।
জি, মালিক ভরসা।
কি জাত লাগিয়েছেন এটা?
এটা হলো মিউজিক।
তো এত তাড়াতাড়ি আলু লাগালেন, এই জমিতে আগে কি লাগাছিলেন?
তরমুজ আসলে ভাই।
ও, তরমুজ লাগাছিলেন?
জি, তরমুজ, তরমুজ।
তাহলে দেখেন দর্শক, আমার এই ভাই আগে তরমুজ এই জমিতে চাষ করেছিলেন। তো ভাইজান, এখন পরিচয় দেন আপনার। জয়পুরহাট জেলা।
আমার জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা, গ্রাম বেলগাড়ি।
ক্ষেতলাল থানা।
আমি একটি তরমুজ চাষি এবং আলু চাষ করি।
আলু, বিভিন্ন শাকসবজি উৎপাদন করে থাকেন।
বিভিন্ন শাকসবজি আমি উৎপাদন করি।
তাহলে দেখেন দর্শক, এই যে ট্যালেন্ট, আপনাদের বলি যে কৃষিতে আপনারা সফল হতে চাইলে কালে আপনাদের ট্যালেন্ট থাকতে হবে। এই ভাইয়ের ট্যালেন্টটা আপনাদের দেখাই। দেখেন, এই যে জমিতে দেখেন কিভাবে সেচ দিয়েছে, দেখেন এমন পরিমাণ সেচ দিয়েছে যে মাটিটা দেখেন উপরে কি সুন্দর ধলো আছে। তাই বিশেষ করে আপনাদের বলবো যে আপনারা যারা জমিতে প্রথম সেচ দিবেন, প্রথম সেচটা কি করবেন যে সেচ দেওয়ার সঙ্গে সঙ্গে 5 ঘন্টার থেকে 6 ঘন্টার মধ্যে যেন পানিগুলো চুষে খায়। অনেকে কি করে যে একবারে দেয় যাতে জমিতে আর যেন 15 দিনে যেন জমিতে আর আসার না লাগে, এইভাবে ডুবে পানি দেন। এইভাবে দিলে কিন্তু আলু চাষ হবে না, তাই না ভাই?
জি, জি, জি।
এই যে দেখেন আমার ভাই দিয়েছে, তো দেখি একটু প্রজেক্টটা ঘুরে দেখি, একটু মোবাইলটা দিয়ে একটু আলুর প্রজেক্টটা একটু ঘুরে দেখাও। তো এই জমিটা কয় শতক?
এটা 32 শতক ভাই।
32 শতাংশ। তো এখানে আপনি কেমন কেমন আশা করতেছেন?
না, মালিক এখন কত দিবেন, বাজার কি যাবে, কাঁচা মাল।
কাঁচা মাল বাজার কি যাবে?
হ্যাঁ, বাজার বলা যাবে না স্যার।
যাক, তরমুজে তো ভালোই করেছেন।
হ্যাঁ, তরমুজ ভালো করে ভাই,
যাক, শুনে ভালো লাগলো যে তরমুজে ইনি ভালো পরিমাণ টাকা লাভ করেছেন।
লাভ করেছি।
তো যাই হোক, কৃষকেরা সবসময় কৃষিতে লাভ করলে কালে আসলেই মনে শান্তি লাগে। কারণ আমি একজন কৃষক, আমার ভিডিও তো আপনারা দেখে থাকেন। তো আমি ভাই সবুজ প্রকৃতির কোনো ভিডিও দেখলে মানে দৃশ্য দেখলেই থাকতে পারি না, তাই তো ছুটে আসলাম জয়পুরহাট জেলা ক্ষেতলাল থানা, আমার এই নিজের এলাকায় আমার ভাই বেলগাড়ি গ্রামের নাম ভাই মোহাম্মদ গুলজার হোসেন।
বেলগাড়ি গ্রাম, মোহাম্মদ গোলজার হোসেন।
তা বিশেষ করে আপনাদের একটা কথাই বলবো যে এইরকম আপনারা চাষবাস করবেন সঠিক নিয়মে, সঠিক নিয়মে চাষবাস করবেন। আর আগাম যাতে দেখেন এমন একটা বুদ্ধি করেছে, আগাম যাতে লাগিয়ে ফেলেছে। এখন বীজ কোথা থেকে কিনেছেন?
বীজ কিনেছে হলে 3500 টাকা বস্তা।
3500 টাকা বস্তা। যাই হোক, আপনি তাও কম পেয়েছেন। আমার তো জানা মতো আমার ক্ষেতলাল থানায় অনেক ভাইরা বলেছিল, ও আগে টাকা দিয়ে রাখছিলেন, 6 মাস আগে টাকা দিয়ে রাখে, দেখেন তাও 3500 টাকা বস্তা।
এটা আমি আগে টাকা দিয়েছিলাম, 6 মাস আগে টাকা দিয়েছিলাম, 3500 টাকা বস্তা।
তাহলে এ আলু এখন যদি বাজার যদি মোটামুটি ধরেন যে ভালো হয় তাহলে কৃষক বাঁচবে, আর যদি বাজারে পরিস্থিতি খারাপ হয় তাহলে তো বুঝতে পারেন যে কৃষকের অবস্থাটা কী হবে। তাই বিশেষ করে আমি উপর মহলে যারাই আছেন কৃষকদের একটা কথাই জয়পুরহাট ছেলে বলে থাকবে যে কৃষক বাঁচান দেশ বাঁচান, কৃষকদের উপর নজর দিবেন ইনশাল্লাহ।
এটা আমার অনুরোধ ভাই, এটা অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনুরোধ, কৃষক বাঁচলেই দেশ বাঁচবে। আমার একটা কথা ভাই, আর সব সময় বলি যে ভালো বীজে ভালো ফসল।
ভালো ফসল,
আপনারা বীজ নির্বাচন যদি ভালো করতে পারেন তাহলে আপনার ফসল ভালো হবে, ভালো ফসল পেয়েছেন।
আচ্ছা এবার বীজ ভালো পাচ্ছি, ভালো ফসল, মালিক ভালো ফসল ভালো হবে।
আল্লাহর রহমতে আমি মনে করতেছি আপনি ইনশাল্লাহ বাজারও ভালো পাবেন, কারণ বর্তমানে ইনশাল্লাহ ভালো মার্কেটে আছে, আলুর মার্কেট ভালোই আছে।
হ্যাঁ, দোয়া করবেন, ঠিক আছে ভাই, দোয়া করবেন। না, ফসল ভালো হয়েছে।
তো যাই হোক, আমি দেশ বিদেশের আমার এই ভিডিওটা যারা যারা এতক্ষণ ধরে দেখলেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রেখে এই জয়পুরহাটের ছেলে, কৃষক ছেলে আপনাদের মাঝ থেকে বিদায় নিল। আর যদি মনে করেন যে ভাইজান আমাদের সবসময় কৃষি ভিডিও উপহার দিয়ে থাকে, আর আমার ক্ষেতলাল থানারই ভাইয়ের কাছ থেকে ভিডিওটা নিলাম, বেশি বেশি আপনারা ছড়িয়ে দিবেন এবং অন্যদেরকে দেখার উৎসাহ দিবেন। শুধু এক টাইমে ডায়লগ মারি সর্বশেষে, হামরাই জয়পুরহাটের ছোল, তিন ফসলি জমি মুদের মনে তাই তো বল। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম। হবে।
কাট দাও।